Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া, মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল দেখো রান্নাঘরে চলে এসেছি, বানাচ্ছি এখন চা। তো চাগুলো একটা একটা করে কাপে ঢেলে নিচ্ছি। তারপরে আর চায়ের সাথে ছিল একটুখানি নিমকি। ঘরে সেদিন একদিন ভিডিওতে শেয়ার করেছিলাম তোমাদেরকে যে মা নিমকি বানাচ্ছে, সেই নিমকি। আর বাবুর জন্য আর কি বানানো হচ্ছে একটু পাস্তা। তো পাস্তাটা দেখো, এই ম্যাগি মশলাটা না দিলে ঠিক একটা পাস্তা ভালো লাগে না। আর আমার ছেলে পেঁয়াজ একদম পছন্দ করে না, তাই ডিম আর ম্যাগি মশলা দিয়ে আর কি একটুখানি ঝাল টাল কিছু দিইনি, কারণ ম্যাগি মশলাতে হালকা একটু ঝাল থেকেই থাকে আর কি। তো দেখো প্রথমে স্পুন দিয়ে একটা খেলো, তারপর আর স্পুন খাবে না। আর এইদিকে দেখো মা বানাচ্ছে সকাল সকাল আলু ভাজা মুড়ির জন্য। আর ওইদিকে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে, কারণ আমার ছেলে একটু সকাল সকালই ভাত খায়। আর এইদিকে দেখো একটু দুধ গরম করা হচ্ছে, ক্ষীর বানানো হবে, কারণ এটা আমার হাজব্যান্ডের বড্ড পরিমাণে পছন্দের। ওইদিকে তো মা আলু ভাজা করছে, এইদিকে মা জল ভরছে, আর বাবু এই ঘর ওই ঘর করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখেছো? পড়তে বসিয়েছিলাম আমি, গিয়েছিলাম আমি একটু ওই রান্নাঘরে গিয়েছিলাম, ও চলে গিয়েছিলো। তো যাই হোক, ওর তো কাল থেকে স্কুল চালু হয়ে যাবে, তার জন্য আর কি একটু আধটু হোমওয়ার্ক বাকি আছে, সেগুলো আর কি করানোর চেষ্টা করছি। আর দেখো দুধটা একদম মেরে মানে পুরো মরে গেছে, ক্ষীরও একদম তৈরি, চিনি টিনি ঠিক মতো দেওয়া হয়ে গেছে। মানে এটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না বেশ। আর এইদিকে মা আর কি আজকে দুপুরে রান্না বান্না হবে আর কি, চিকেন আনা হয়েছে, তো চিকেন হবে আর হবে হলো পোলাও। তো আলুটা তার জন্য ভাজা হচ্ছে। এটা দেখে বুঝতে পারছো যে আমার ক্যামেরা নয় আর কি, তো এটা মায়ের ফোন থেকে আর কি এই ভিডিওটা শ্যুট করা হয়েছে। আমার ফোনটা আর কি ওই এলভিতে আর কি আছে, তার জন্য আমার মায়ের ফোনটা নিয়ে এসেছি, মায়ের ফোন থেকে আর কি শ্যুট করছি, তাই ভিডিওটা একটু অন্যরকম লাগছে আর কি, আবঝা আবঝা। আর এইদিকে দেখো নতুন যে কড়াইটা নিয়ে এসেছিলাম সেদিন, কিনে নিয়ে এসেছিলাম ডিমার্ট থেকে, সেই কড়াইটাতেই আজকে আর কি প্রথম রান্না করছি। তোমার আলুগুলো আর কি লাল লাল করে একটুখানি ভেজে নিলাম। আর ওইদিকে বাসনপত্রগুলো মা ধুয়ে নিচ্ছে। তারপরে ভাবছি একবারে চিকেনটা রান্না করে নেবো, লাস্টে তখন ভাতটা করবো, মানে পোলাওটা করবো। ভাতটা তো হয়ে গেছে, তো আর কি ওই মশলা দিয়ে আর কি যেটা আর কি পোলাও করতে হয় সেটা আর কি করে নেবো। তো তেলটা একটু বেশিই হয়ে গেছে, প্রথম ভাবলাম যে ওইভাবে ঢেলে নিই, তারপর দেখছি ওইভাবে ঢালতে গিয়ে যদি কড়াইয়ে চারিপাশটা লেগে যায় আবার কীরকম একটা দাগ হয়ে যাবে, তার জন্য এই স্পুনটা নিয়ে এলাম। তো ওতে করে একটু একটু করে আর কি তুলে রাখছি। তোমরা তো সবাই জানো যে মাদেরকে কোনো কাজ বলতে হয় না, ওরা ঠিক কাজ খুঁজে নেয়। তো ওই আলু আর পেঁয়াজ রসুন ওগুলো আনা হয়েছিলো, ওইগুলোই আর কি মা সাজাতে বসেছে। আর এইদিকে আমি রান্নাটা মানে চাপিয়ে দিয়েছি। আর হবে তোমার করলা ভাজাও হবে, তো করলাগুলো আর কি কেটে রাখা হয়েছে। আর এইদিকে চিকেনটা বানাচ্ছি, কারণ অনেকে ভাবতে পারো যে পোলাওর সাথে কেন করলা ভাজা, আসলে আমার শাশুড়ি মা চিকেন খান না, তো তার জন্যেই আর কি করলা ভাজাটা হবে। এইদিকে পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, মশলাটাও একদম কষানো হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। আর লেগ পিস আমার ছেলে খেতে ভালোবাসে, তো ওই ফ্রাই বা তন্দুরি টাইপের ওইটা, এই কষাটা খায় না। তো তিনটে মতো লেগ পিস নিয়ে আসা হয়েছিল, একটা ওই ফ্রাই করে দেওয়া হয়েছে, আর এইটা আর কি মাংসর আর কি ঝোল, যেটা আর কি খুব একটা ঝোল করবো না, একদম কষা কষাই করবো ভাবছি, এখন দেখা যাক। আর আমরা আলু ছাড়া একদম থাকতে পারি না, মাংস ঝোলে আলু না দিলে খুব একটা ভালো লাগে না, তার জন্যেই আর কি আলুটা দেওয়া।
আর এইদিকে দেখো যে কারি পাতাও দিয়েছি, কিন্তু মাংস ঝোলে দেখো একটু কারি পাতা দিলে বেশ ভালো লাগে স্মেলটা আর কি। তো মোটামুটি কষানো কমপ্লিট। আর এইদিকে পোলাওটাও একদম রেডি হয়ে গেছে। কড়াইটা একটু ছোটো হয়ে গেছিলো নাড়াচাড়া করতে। আর এদিকে দেখো জল দিয়ে সিদ্ধ করতে দিয়েছি চিকেনটা। আর ওইদিকে পোলাওটা যেহেতু রেডি হয়ে গেছে, তো ওটা অন্য একটা পাত্রে ঢেলে নেওয়া হবে, কারণ কড়াইটা একদম পুরো পুরো ফুল হয়ে গেছে। আর মাংসের ঝোলের কালারটা দেখেছো একদম দুর্দান্ত এসেছে। ওই যে পাত্রে আর কি ভাত রান্না হয়েছিল ওই পাত্রেই রাখা হবে, কারণ কড়াইটা একটু ছোটো। আর এইদিকে দেখো দুপুরে একটু করলা ভাজা হয়েছে, আর এইটা ও যা বাটিটা পড়ে গেল, এটা আর কি একটু টক বানানো হয়েছে, এটা কালকে বানানো হয়েছিল টকটা আর কি। আর এটা ভাত বাবুর জন্য সকালে বানানো হয়েছিল ডাল ভাত, আর যে দুধটা মেরে পুরো ক্ষীর বানানো হয়েছিল ওই ক্ষীরটা। তো এটাই হলো আর কি আজকে সকাল মানে দুপুরের মেনু, তোমার পোলাও, চিকেন আর টক, কি বলে করলা ভাজা, ডাল, এই আর কি। এখনও অবধি কিন্তু আমার স্নান হয়নি, তো আমার হাজব্যান্ডও চলে এসেছে ডিউটি থেকে, ও খেয়ে দিয়ে আবার ডিউটি যাবে, তার জন্যে আর কি খাবারটা বেড়ে নিচ্ছি। আর ওর তো পোলাও খুব প্রিয়, আগে যারা ভিডিও দেখেছো তারা হয়তো অনেকে জানবে। তো অন্য কিছু ও খাবে না, শুধু পোলাও আর চিকেনে আর কি দিয়ে দেবো, তো সেটাই বেড়ে নিচ্ছি। আর এই টাইমে ভিডিও শ্যুট করে দিচ্ছে আমার মা। এটাও দেখো ভিডিওটা কীরকম আবছা আবছা আর কি এসছে, কারণ মায়ের ফোনের কোয়ালিটিটা অতটা ভালো না আর কি। আর আমার ফোনটা তো বললামই এলভিতে আছে আর কি, তো ওটা তো নিয়ে আসা সম্ভব নয়, তার জন্য আর কি মায়ের ফোন থেকেই এ কদিন আর কি ভিডিওটা শ্যুট করছি। আর দেখতেই পাচ্ছ একদম মাংসের গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে, আর কালারটাও আর কি খুব ভালো এসছে। তো যাই হোক, সবাইকে খাবার দাবার দিয়ে দেবো, তারপরেই ভাবছি স্নানে যাব, কারণ স্নান করে এসে আবার খাবার দাবার দিতে গেলে অনেকটা পরিমাণে লেট হয়ে যাবে। আর কাল থেকে তো বাবুর স্কুল শুরু হয়ে যাবে, তো অনেকটা পরিমাণে আর কি ব্যস্ত থাকবো, জানি না যে ঠিকমতো টাইমে আর কি ভিডিওটা দিতে পারবো কি না। ও গেছে স্নানে এখন, তো স্নান দেখো সেরে একদম খেতে বসে গেছে। ওর প্রচণ্ড পরিমাণে আর কি খাবারটা পছন্দ হয়েছে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও কমেন্ট করে, আর সবাই পাশে থেকো, ভালো থেকো, বাই।